এইমাত্র নির্বাচনের তারিখ ঘোষণা করল ডক্টর ইউনূস। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
নির্বাচনের আগে সংস্কারকে গুরুত্ব দিচ্ছে অন্তর্বর্তী সরকার। কূটনীতিকদের প্রধান উপদেষ্টা জানান, বিচার বিভাগ, নির্বাচন কমিশন, আইনশৃঙ্খলা বাহিনী ও গণমাধ্যম সংস্কারের পরই জাতীয় নির্বাচন।
বিশাল সংস্কারের মাধ্যমে অবাধ, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক নির্বাচন আয়োজনে কাজ করার প্রতিশ্রুতি দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। সো নির্বাচন হইতে পাঁচটা প্রধান অ্যাক্টিভিটিস আছে, 2, 4, 5 বছর লাগতে।
সম্মানিত দর্শক, ইতিমধ্যে কিন্তু আপনারা অবগত আছেন, সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina বাংলাদেশ থেকে পদত্যাগ করে পালিয়ে যাওয়ার পর বর্তমানে বাংলাদেশে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস হয়েছে। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস ঘোষণা দিয়েছেন বাংলাদেশে কবে হতে যাচ্ছে নির্বাচন এবং কত তারিখে হবে নির্বাচন, কোন মাসে হবে নির্বাচন, সেই বিষয়গুলো নিয়ে এই ভিডিওতে কিন্তু আপনারা দেখতে পারবেন। সম্মানিত দর্শক, এবার নির্বাচনের আগে ডক্টর ইউনূস কী করতে যাচ্ছে বাংলাদেশে এবং তার কি কি পদক্ষেপ থাকবে এই ভিডিওতে কিন্তু আপনারা দেখলে অবশ্যই বুঝতে পারবেন কবে হচ্ছে বাংলাদেশের নির্বাচন। চলুন আমরা ডক্টর ইউনূসের মুখ থেকে সরাসরি শুনে আসি। সম্মানিত দর্শক, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
কত তারিখ আজকে? 19 তারিখ। মোটামুটি আমরা যে আন্দোলন দেখেছি সেই আন্দোলন থেকে Sheikh Hasina সরকারের পতনের পর প্রায় 14 দিন হয়ে গেছে। আর দায়িত্বের জায়গাটাতে আমাদের যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আছেন ডক্টর ইউনূস এবং তিনার যেই কি বলা হয় যারা উপদেষ্টা পদে আছেন, 11 দিন সম্ভবত কাছাকাছি, একটু এদিক সেদিক সময়টা হয়েছে। এই 11 দিনে দৃশ্যমান কর্মকাণ্ডগুলা কি হচ্ছে? তবে সব জায়গায় আলোচনার প্রধান কেন্দ্রবিন্দু হচ্ছে নির্বাচন। নির্বাচন কবে হবে সেটা নিয়ে সবার মধ্যে একটা জল্পনা কল্পনা। তো আমরা এখনো স্পষ্টভাবে কোনো শব্দ শুনতে পাচ্ছি না। তবে নির্বাচনটা যদি দেরি হয় তাহলে পশ্চিমা যে গণতান্ত্রিক রাষ্ট্রগুলো আছে তারা কি সরকারের উপর চাপ প্রয়োগ করবে না? জাতিসংঘের মাধ্যমে কোনো চাপ আসবে না? অবশ্যই আসবে। আর সেই জায়গাটাতেই এবার সুন্দরভাবে একটা গোছালো খেলা খেলেছেন ডক্টর ইউনূস। তিনি বেসিক্যালি ওনারা যারা হালকা নিচ্ছেন এখনো বোঝেন নাই ভাই, নর্মাল পলিটিশিয়ান না, ব্যবসা ভালো বোঝেন, তিনি একজন বড় ব্যবসায়ী, নোবেল লরেট, সো অনেক কিছু কিন্তু আছেই মাথার মধ্যে। আর তাদের আমাদের বিভিন্ন উপদেষ্টাদের বিভিন্ন কর্মকাণ্ড কিন্তু বোঝা যাচ্ছে যে কি ঘটতে যাচ্ছে। তবে এই নির্বাচন কবে হবে সেটা এখনো ক্লিয়ার না হলেও একটা টাইম ফ্রেম বেঁধে দিয়েছেন। আর এই টাইম ফ্রেমটা এবার পশ্চিমা বিশ্বের সামনে তুলে ধরেছেন। এমনি তো তিনি পশ্চিমা বিশ্বের সাথে খুবই ভালো একটা সম্পর্ক ক্যারি করেন, আর সেখানে পশ্চিমারা যেন তাকে সমর্থন যোগায়, পশ্চিমারা যেন কূটনৈতিকভাবে কোনো চাপ তৈরি না করে, কারণ যদি পশ্চিমারা চাপ দেয় তাহলে তার সরকারও অস্থিতিশীল হয়ে যাবে। তো সেই জন্য নির্বাচন ইস্যুতে পশ্চিমাদেরকে খুবই সুন্দর একটা ইঙ্গিত দিয়েছেন কবে নির্বাচন। আমার ধারণা আর কি, আমার ধারণা যেহেতু 3 থেকে 6 বলছে, এটা 6-এর আগে হবে না। ওনার যেই অ্যাক্টিভিটিসগুলো এখানে সামনে আসছে, তিনি বলছেন যে শুধু সংস্কার না, কিনা শুধু না, ব্যাপক সংস্কার, মানে বড় আকারে বিশাল সংস্কারের মাধ্যমে অবাধ, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক নির্বাচন আয়োজনে কাজ করার প্রতিশ্রুতি দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। এ যাত্রায় আন্তর্জাতিক সম্প্রদায়ের পূর্ণ সমর্থন চেয়েছেন তিনি। গতকালকে দুপুরে আপনার বিভিন্ন রাষ্ট্র, ঢাকাতে বিভিন্ন রাষ্ট্র এবং আন্তর্জাতিক সংস্থার যে মিশনরা ছিল, মানে মিশনের প্রধান আছেন, তাদের জন্য একটা সংবাদ সম্মেলন আয়োজন করা হয়েছিল। তো তিনি সেখানে বিদেশি রাষ্ট্রদূতদের উদ্দেশ্যে বা মিশনদের উদ্দেশ্যে বলছেন, আমি এমন একটা সময়ে এই দেশের দায়িত্ব নিয়েছি যা অনেক দিন থেকে, মানে অনেক দিক থেকে পুরোপুরি বিশৃঙ্খল। ক্ষমতা ধরে রাখার জন্য Sheikh Hasina স্বৈরতন্ত্র দেশের প্রতিটি প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়েছে। তিনি আরো বলছেন, বিচার বিভাগ ধসে পড়েছে, দেড় দশক ধরে ভয়াবহ দমন পীড়নের মাধ্যমে গণতান্ত্রিক অধিকার দমন করা হয়েছে, নির্লজ্জভাবে নির্বাচনে কারচুপিও করা হয়েছে, তরুণ প্রজন্ম ভোটাধিকার প্রয়োগ ছাড়া বেড়ে উঠেছে, রাজনৈতিক মদদে ব্যাংকগুলোকে ডাকাতি করা হয়েছে, ক্ষমতার অপব্যবহার করে রাষ্ট্রীয় কোষাগারকে লুট করা হয়েছে। সো এই যে সমস্যাগুলা, নানান দিকেই সমস্যা, তার মানে পুরো বাংলাদেশি সমস্যা জর্জরিত। এখন আমাদের বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন দাবি দাওয়া, প্রতিদিন ডক্টর ইউনূসে যেদিকে যায় রাস্তার মধ্যে এক গ্রুপ বৈশা পড়ে, মানে আমি বলি ভাই আপাতত আপনারা অফ যান, উনি যেই সেক্টরগুলোতে হাত দিচ্ছেন এগুলা পরিবর্তন হলে পুরো বাংলাদেশই বদলাই যাবে, আপনাদের যে দাবি দাওয়া অটোমেটিক তখন পূরণ হয়ে যাবে। এখন বিচ্ছিন্নভাবে দাবি দাওয়াগুলো নিয়ে ওনার কাজে ডিস্টার্ব করা যাবে না। তো তিনি বলছেন যে যত দ্রুত সম্ভব নির্বাচন কমিশন, বিচার বিভাগ, জনপ্রশাসন, নিরাপত্তা বাহিনী এবং গণমাধ্যমে মৌলিক সংস্কার এনে আমরা অবাধ, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক নির্বাচন আয়োজন করব। জাতীয় ঐক্যমত্য বৃদ্ধির জন্য আন্তরিক প্রচেষ্টা আমরা চালিয়ে যাব। আর তার এই বক্তব্যের পরে যারা আন্তর্জাতিক এই কি বলা হয় যে মানে ভাবে এখানে মিশনগুলোর প্রধান ছিলেন, তারা বেশিরভাগই তাকে সমর্থন জানিয়েছেন যে বাংলাদেশে গণতন্ত্র চর্চা হোক, বাংলাদেশে আমাদের মানে বাক স্বাধীনতা। তবে আমাদের দেশে বাক স্বাধীনতা দিলে হইলে হয় কি যে ধরেন আমরা মনে করি যে যার মতন যারে গাইলামো, যা খুশি তারে কমো, আমার মতের বিরুদ্ধে গেলে তারে মনে করলেন যে তার 14 গোষ্ঠী ধুয়া ফেলমো, তারপর তারে প্রকাশ্যে মাইর দেমো, মানে এই যে মেন্টালিটি, এটা বাক স্বাধীনতা না বা স্বাধীনতা না, সেটারে আবার কিন্তু পরাধীন করা হবে। কারণ মন যা চায় তাই করা যায় না। যে আমরা যারা ইউরোপ আমেরিকার বিভিন্ন দেশে বসবাস করি, এখানে কি আপনার মন যা চায় তাই করতে পারবেন? আকাম কুকাম করা যাবে না, ভালো কাজ করলে করতে পারবেন। আকাম কুকাম করলে কি হয়, আইনের শাসনে লটকাই দেওয়া হয়। বাংলাদেশে এতদিন কি হয়েছে, গায়ের জোরে অনেক কিছুই হয়েছে গত 53 বছর, এগুলো বাংলাদেশের চরিত্র, একটা সিলেবাস তৈরি হয় না। তো সেই সিলেবাসটারই ফাইনাল 5টা চ্যাপ্টার হচ্ছে কোনটা?
নির্বাচন কমিশন, বিচার বিভাগ, জনপ্রশাসন, তারপর হচ্ছে যে নিরাপত্তা বাহিনী, গণমাধ্যমের মৌলিক সংস্কার এনে তারপর নির্বাচন। কারণ গণমাধ্যমগুলা আপনি দেখেন, এই গণমাধ্যম যখন এই যে ছেলেদের ভুলটুল ধরছে, যখন আনভির নিয়ে ঘটনাটা হইল, আমি সবার আগে এটা নিয়ে নাম নিয়ে করলাম, একটা নাম পরিচয়বিহীন পত্রিকা কিন্তু তখন নামটা প্রকাশ করেছিল। বাংলাদেশের কোনো গণমাধ্যম নাম প্রকাশ করে নাই, এরাই এখন আসে আবার বিভিন্ন ধরনের কথাবার্তা বলতে বলছে, এরা চাটুকারিতা করছে কিছু পত্রিকা। এখন কইরা কি করবে? এখানে নর্মাল যারা সাংবাদিক আছেন তাদের কিন্তু দোষ নাই, কেননা একজন সাংবাদিক মাঠ থেকে খবরটা কালেকশন করে এটা পাঠায় কোথায়? সম্পাদকের রুমে। সম্পাদক যিনি থাকেন তিনি চিন্তা করেন এই নিউজটা কি ছাড়বেন নাকি ছাড়বেন না। তো ছাড়লে কি হয়, যদি আপনার নিউজটা সরকারের বিপরীতে যায়, আপনার টেলিভিশনের লাইসেন্স বন্ধ, আপনার নানানভাবে হয়রানি করা হবে, এটাই বাস্তবতা। তো এই যে বিষয়গুলো আছে সেগুলো থেকে বের হইতে না পারার কারণে অনেক গণমাধ্যম ইচ্ছে করলেও কথা বলতে পারে নাই, আবার অনেকে ইচ্ছা করে বলেই নাই। তো সেই জায়গাগুলোতে মৌলিক সংস্কার দরকার, কারণ গণমাধ্যমের ভূমিকা অলওয়েজ খুবই গুরুত্বপূর্ণ। একদম ল লেভেলে বা মাঠ পর্যায়ে যারা সাংবাদিকরা আছেন প্রত্যেকটা মানুষই কম বেশি পরিষ্কার, কিন্তু উপরের লেভেলে যারা আছেন তারাই কিন্তু বেচা বিক্রি গেছে। আমরা সাবেক প্রধানমন্ত্রীর বিভিন্ন সংবাদ সম্মেলনে দেখছি যে এখানে প্রশ্ন কম, চাটুকারিতা ছিল, অপ্রয়োজনীয় অ্যাক্টিভিটিস ছিল, আর এক প্রশ্ন থেকে তো Sheikh Hasina র সরকারের পতনই হয়ে গেল। মুক্তিযোদ্ধার কোটা দিবেন না নাতি নাতনির কোটা দিবেন, সেখান থেকে তো সবই শেষ হয়ে গেল। তো যাই হোক, আন্তর্জাতিক যেই জনসমর্থন দরকার ছিল বা সমর্থনটা দরকার ছিল সেটা তিনি পায়ে গেছেন, মনে রাখেন। সো নির্বাচন হইতে পাঁচটা প্রধান অ্যাক্টিভিটিস।
সম্মানিত দর্শক, আশা করি সকলে পুরো ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সম্মানিত দর্শক, ইতিমধ্যে কিন্তু আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পেরেছেন যে সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina বাংলাদেশ থেকে পদত্যাগ করে পালানোর পরে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে নিয়োগ হয়েছিল ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূস নিয়োগ দেওয়ার পরে বাংলাদেশকে স্বাভাবিক করার জন্য তার যতটুকু সময় লাগবে ঠিক ততটুকু সময় সে ক্ষমতায় থাকবে এবং সে ক্ষমতায় থাকা অবস্থায় আবার বাংলাদেশে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। সম্মানিত দর্শক, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন কবে অনুষ্ঠিত হবে এবং কত তারিখে, কোন মাসের কত তারিখে অনুষ্ঠিত হবে সেই বিষয়গুলো নিয়ে এই ভিডিওতে কিন্তু একটি প্রতিবেদন দেখতে পেরেছেন। সম্মানিত দর্শক, এই ভিডিওতে কিন্তু আরও দেখতে পেরেছেন যে নির্বাচনের আগ মুহূর্তে ডক্টর ইউনূস বাংলাদেশকে কি করতে চায় এবং কি তার কি কি পদক্ষেপ থাকবে নির্বাচনের আগ পর্যন্ত, এসব বিষয় নিয়ে এই ভিডিওতে আপনারা বিস্তারিত দেখলেন। অবশ্যই এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। এরকম ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।